যদি সুযোগ পান তাহলে কার সঙ্গে ডুয়েট গান করতে চান?
গান গাওয়া নিয়ে আমার আর কোনো ইচ্ছা নেই, কারণ গানটা আমার জীবনে অনেক দিয়েছে, আবার কেড়েও নিয়েছে অনেক কিছু।
কোন গুণের কথাটি আমরা কেউ জানি না?
ওয়াশিং মেশিনে কাপড় কাচতে পারি ভালো, এবং সেটা করি আমি।
বাসাতে কি কাজ করতে হয়, মানে কি কি কাজ করেন আপনি বাড়িতে?
ওরা আসতে একটু দেরি করলে পর আমি ভাতটা চুলায় চড়িয়ে দেই, ফ্রিজের থেকে খাবার বের করে গরম করি, আর মাঝে মধ্যে ওই ঘরটারও ঝাড়ু দেই।
হুম। আরে বাহ! শেষ কবে নাটক সিনেমা দেখে চোখের জল ফেলেছেন?
উৎসব, হ্যাঁ
উৎসব, ওকে। মাছ খেতে ভালোবাসেন এটা আমরা সবাই জানি, কিন্তু কোন মাছ আপনার সবচাইতে প্রিয়?
হ্যাঁ। যে মাছে কাটা কম, আয়ের মাছ, বোয়াল মাছ, এগুলো আমি বেশি পছন্দ করি।
ও, আমারও খুব প্রিয়।
তারপরে বেলে মাছ।
হুম হুম। রাজনীতিতে সক্রিয় হবার সম্ভাবনা কি কখনো আছে?
0%। রাজনীতি রাজনীতির জায়গায় থাক, রাজনীতিতে আসলে কখনোই আগ্রহ ছিল না, কখনোই না, স্টুডেন্ট লাইফেও না, এখনও না।
জীবনের সবচেয়ে সঠিক আর সবচেয়ে ভুল সিদ্ধান্ত কোনটি?
এখানেই বলতে হবে।
হ্যাঁ।
ভুল সিদ্ধান্ত বলতে অনেক সময় আমাকে নিয়ে অনেক ধরনের বিভিন্ন ইস্যুতে সমালোচনা হয়, যে ইস্যুগুলো নিয়ে হয় আমার এখন মনে হয় যে সেই ইস্যুগুলোর সঙ্গে আমি না জড়ালেই পারতাম।
আচ্ছা,
সেটা আবেগের কারণে হোক অথবা পরিস্থিতি বাস্তবতার কারণে হোক, এটা একটা সময় মনে হয় যে হয়তো এটাই আমার ভুল। এই
আর সঠিক সিদ্ধান্ত?
আমি খুব বেশি ভুল সিদ্ধান্ত জীবনে নেইনি, সবই সঠিক সিদ্ধান্তই।
আরে বাহ, খুব ভালো কথা। কখন খুব অসহায় অনুভব করেন?
অসহায় অনুভব করি যখন পরিবারের লোকজন ভুল বুঝলে সমস্যা নেই, তাদের তো 10 বার 20 বার সময় পাওয়া যাবে, কিন্তু যখন আমার দর্শকেরা আমাকে ভুল বোঝেন তখন খুব কষ্ট লাগে।
হুম
কারণ আমি তো জনে জনে তো আমি বোঝাতে পারবো না যে তুমি যেটা ভাবছো আমি আসলে সেটা না, বা আপনি যেটা ভাবছেন এটা আপনার ভাবনার মধ্যে একটু পার্থক্য আছে, ভুল আছে ভাবনার মধ্যে।
হুম। ভুল আছে ভাবনাতে।
এই
আপনার অনেক গুণের কথা আমরা জানি, কিন্তু কোন গুণের কথাটি আমরা কেউ জানি না?
আমি ওয়াশিং মেশিনে কাপড় কাচতে পারি ভালো, এবং সেটা করি আমি।
নিজের সম্পর্কে এটা দর্শক জানে না, আমিও আজকে প্রথমবার জানলাম।
এটা দর্শক জানে না। না,
নিজের সম্পর্কে কোন গুজবটি সত্যি হলে আপনি খুব খুশি হবেন?
যে আমি যা যা, বিশেষ করে আমার বাবাকে অনেক ভালোবাসি, আমার ওই জামাইবাবুর কথা বললাম, তাকে খুব ভালোবাসি।
হুম।
এটা যদি তাদের মৃত্যুটা যদি গুজব হতো সবচেয়ে খুশি হতাম।
ইস, ট্রু, সবচেয়ে খুশি হতেন। মৃণাল সেনের বায়োপিকে তো দুর্দান্ত অভিনয় করেছেন, আর কার বায়োপিকে কাজ করতে চান?
আর কোনো বায়োপিকে আমি কাজ করতে চাই না,
করবেনও না সুযোগ আসলে?
না না, নেভার। কারণটা হচ্ছে আমি তো ব্যক্তি জীবনে chanchal chowdhury. আমাকে যখন আমি মৌলিক কোনো চরিত্র অভিনয় করি, সেটা চানমাঝি হোক অথবা সোনাই হোক অথবা আয়না হোক, তখন তো আমার স্বাধীনতা থাকে।
হুম হুম হুম
আমার ডিরেক্টর যেভাবে আমাকে ক্যারেক্টারটি বোঝান অথবা স্ক্রিপ্টে যেভাবে লেখা থাকে, আমি সেই চরিত্র হওয়ার চেষ্টা করি। একজন মানুষের পক্ষে হুবহু আর একটা মানুষ হওয়া, এটা সবচেয়ে কঠিন কাজ।
কঠিন।
এবং পদাতিক এই কারণে আমার কাছে সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল যে হ্যাঁ, কোনো কারণে আদলে চেহারায় হয়তো মিল হতে পারে, কিন্তু ওই মানুষটার জীবনযাপন, কথাবার্তা, চালচলন, তার আদর্শ, এটা হয় না। ভাই, এই ব্লেম নিতে পারবো না আমি, কোনো বায়োপিক আর জীবনেও কোনোদিন করবো না। এটা আমার প্ল্যান আর কি, আমার ইচ্ছা নাই, কারণ ওই মানুষটি হওয়া সম্ভব না।
আচ্ছা,
কারণ আমি যতই মৃণাল সেনের চরিত্র অভিনয় করি না কেন, একটা পর্যায়ে ওর ভেতর থেকে chanchal chowdhury বের হয়েই আসবে এবং দর্শক তখনই আঙুল দিয়ে বলবে যে এটা উনি তো চঞ্চল, তো এই যে এখন তো চঞ্চল চৌধুরীর মতো লাগছে। তার মানে আমি 90%ও যদি ওই চরিত্র হতে পারি, 10% যে হতে পারলাম না, সেটার জন্য দর্শক আমাকে ব্লেম দিবে। আমার কি দরকার, আমি ওর চাইতে চানমাঝি, রাতমাঝি, যা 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 খুশি করবো, কেউ যেন ওই চরিত্র কোনোদিন না দেখেও না, মেলাইতেও পারবে না।
মৌলিক চরিত্র করব।
ব্যাস,
আপনাকে নিয়ে অটোবায়োগ্রাফি হলে তার শিরোনাম কি হবে?
আমাকে নিয়ে এরকম হওয়ার সম্ভাবনা আছে নাকি?
অফকোর্স।
এটা যখন হয় তখন আমাকে জিজ্ঞেস করলে আমি চিন্তা ভাবনা করে বলবো, এখন কিভাবে বলবো?
আচ্ছা, ওকে।
আমি তো এটা এক্সপেক্টই করি না যে এটা হবে বা হওয়ার সম্ভাবনা আছে।
যদি সুযোগ পান তাহলে কার সঙ্গে ডুয়েট গান করতে চান?
গান গাওয়া নিয়ে আমার আর কোনো ইচ্ছা নেই, আবারও বললাম কথাটা, কারণ গানটা আমার জীবনে অনেক দিয়েছে, আবার কেড়েও নিয়েছে অনেক কিছু।
যখন চোখে ঘুম আসে না তখন কি করেন?
তখন ওই মোবাইল ইউটিউবে ঢুকে গান শুনি বা গান দেখি, মানে গান তো দেখেও এখন।
গান থেকে বেরোতে চাই। আপনার অভিনীত সবচাইতে প্রিয় তিনটি চরিত্রের নাম বলুন।
এখন পর্যন্ত যদি আমি বলি, আমার হাওয়ার চানমাঝি, আয়নাবাজি, আয়নাবাজি তো অনেকগুলো চরিত্র অভিনয় করেছিলাম, আর পদাতিক মৃণাল সেন। মানে আমার অভিনয় একটু দেখার মতো আর কি যদি হয় এই ছবিতে, বেটার দেন আদার্স।
এইভাবে বলেন না।
আমি দেখলে পরে মনে হয় যে না, একটু কষ্ট টষ্ট করে অনেকদিন ধরে কিছু একটা আমি, যেটা আমার দেখতে খুব বেশি খারাপ লাগেনি।